আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবে মাত্র একটা ভিডিও আপলোড করে 12,000 সাবস্ক্রাইবার্স পেয়েছি। একটা ভিডিওর থেকে 12,200 সাবস্ক্রাইবার্স কিন্তু পেয়েছি বন্ধুরা একটা ভিডিওর মাধ্যমে। তো যারা সাবস্ক্রাইবার্স নিয়ে হতাশ হয়ে পড়েছেন, কোনো মতেই চ্যানেলের সাবস্ক্রাইবার্স আপনারা বাড়াতে পারছেন না, তো ভাই হতাশ হবেন না। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। যারা ইউটিউবে নতুন আসছেন, একটা চ্যানেল তৈরি করছেন, ভাবছেন যে কবে 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হবে, কবে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে, আর কবে চ্যানেলটাকে মনিটাইজ করব। তো এই যারা এটা মানে চিন্তা করছেন, তো বন্ধুরা নো টেনশন, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারা অনেক কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন। কিভাবে চ্যানেলে দ্রুত সাবস্ক্রাইবার্স বাড়াবেন সেই টিপসটাই আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমি একটা ভিডিও আপলোড দিয়ে কিন্তু 12,200 প্লাস সাবস্ক্রাইবার্স বন্ধুরা গেইন করে ফেলেছি। স্ক্রিনে যে চ্যানেলটাকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই চ্যানেলে মাত্র একটা ভিডিও আপলোড করে কিন্তু আমি 12,000 সাবস্ক্রাইবার্স কিন্তু বন্ধুরা গেইন করেছি। আমি কি ট্রিক ফলো করেছি এবং এই ভিডিওতে ভিউজটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন বন্ধুরা 2 মিলিয়ন প্লাস কিন্তু ভিউজ এই ভিডিওর মাধ্যমে এসেছে। তো বন্ধুরা শুধু ভিডিও আপলোড করলে হবে না, ভিডিও আপলোডের পূর্বে বা আগে কিছু সিক্রেট থাকে, যে সিক্রেটগুলো যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন তাহলে 100% আপনার ভিডিও বন্ধুরা ভাইরাল হবে, এতে কোনোই সন্দেহ নেই। তো চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি কিভাবে আপনারা ভিডিও আপলোড করবেন, সেই ট্রিকটাই কিন্তু শেয়ার করছি। তো বন্ধুরা সরাসরি স্ক্রিনে চলে আসলাম। তো এবার ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পরে এই যে ভিডিও থেকে আমি যে সাবস্ক্রাইবার্সগুলো পেয়েছি সেটাই কিন্তু দেখাচ্ছি। দেখুন এই ভিডিওতে যে সাবস্ক্রাইবার্সটা পেয়েছি এখানে দেখতে পাচ্ছেন 12,200 প্লাস কিন্তু সাবস্ক্রাইবার্স আমি পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা 12,200 প্লাস কিন্তু সাবস্ক্রাইবার্স পেয়েছি, ঠিক আছে। এবং এই ভিডিওর ভিউজটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন 2 মিলিয়ন প্লাস কিন্তু ভিউজ, 2.3 মিলিয়ন কিন্তু বন্ধুরা আমি ভিউজ পেয়েছি। এবং এই ভিডিও থেকে যে ওয়াচ টাইমটা আমি গেইন করেছি সেটা হলো 75,000 প্লাস। বুঝতেই পারছেন বন্ধুরা, যা দিয়ে আপনি 10টা চ্যানেল বা 15টা চ্যানেল কিন্তু আপনি মনিটাইজ করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো কি এমন ট্রিক মানে আমি এতে লাগিয়েছি দেখুন, এখানে এই ভিডিওতে যে ভিউজটা আমি পেয়েছি, এখানে top traffic source suggested video 3200 plus, YouTube other YouTube feature হলো 489, ব্রাউজ ফিচার 97, ইউটিউব সার্চ 70। তো বন্ধুরা এই ভিডিওর ইমপ্রেশনটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন আমি আপনাদেরকে এই ভিডিওর ইমপ্রেশনটা দেখাচ্ছি। ভাই একটা ভিডিও ভাইরাল হয় তখনই যখন একটা ভিডিওর ইউটিউব বাড়িয়ে দেয়। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ইমপ্রেশন পেয়েছি আমি 25 লাখ, ঠিক আছে, 25 মিলিয়ন 9M impression কিন্তু বন্ধুরা আমি পেয়েছি, ঠিক আছে। তো কি ট্রিক ফলো করেছি দেখুন বন্ধুরা, এই যখন একটা ভিডিও আপনারা আপলোড করবেন, ঠিক আছে, যখন আপনারা একটা ভিডিও আপলোড করবেন, আপলোড করার পরে আপনি 2 ঘন্টা বা 24 ঘন্টা পর পর দেখবেন সেই ভিডিওর অ্যানালাইটিক্স আসার পরে আপনি দেখবেন এখানে কন্টেন্ট সাজেস্টিং this video, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কন্টেন্ট সাজেস্টিং this video, এখানে আপনারা দেখবেন যে কোন ভিডিওগুলো শো করছে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে সর্বপ্রথম যে ভিডিওটা শো করবে, ঠিক আছে, সেই ভিডিও টাইটেলটাকে আপনারা নিয়ে নেবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, সরাসরি আমি সেই ভিডিওতে চলে আসলাম, এই ভিডিওতে চলে আসলাম, এই ভিডিওর অ্যানালাইটিক্সে আসলাম। আসার পরে আমরা এখান থেকে রিচ অপশানে যাব। রিচ অপশানে আসার পরে আমরা যে কাজটা করব, একটু নিচে আসব। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট সাজেস্টিং this video, এখানে সর্বপ্রথম যে ভিডিওটা শো করবে, ঠিক আছে, এই প্রথম ভিডিও টাইটেলটাকে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পরে আপনার ভিডিও টাইটেলে কিন্তু আপনি বসে দেবেন। বসালে কি হবে, এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট সাজেস্টিং this video, ঠিক আছে, আপনার ভিডিওতেও কিন্তু ভিউজ আসবে কন্টেন্ট সাজেস্টেড ভিডিওর থেকে, ঠিক আছে। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই যে এই ভিডিওতে যে ভিউজটা আমি পেয়েছি, এই ভিডিওতে যে ভিউজটা আমি পেয়েছি এখানে দেখতে পাচ্ছেন top traffic source content sorry suggested video, ঠিক আছে। এই সাজেস্টেড ভিডিও থেকে কিন্তু আমি বেশি ভিউজ পাচ্ছি। তো এই কাজটা অবশ্যই আপনারা করবেন। এবং আরও একটা কাজ আপনারা করতে ভুলবেন না, সেটা হলো আপনারা রিচ অপশানে আসবেন। রিচ অপশানে আসার পরে দেখবেন ইউটিউব সার্চ থেকে আপনার ভিডিওটা দেখা হচ্ছে কিনা। যদি ইউটিউব সার্চ থেকে আপনার ভিডিওটা দেখা না হয় তাহলে আপনারা এখানে আসবেন। আসার পরে এখানে যে কিওয়ার্ডগুলো শো করানো হবে এই কিওয়ার্ডটাকে স্ক্রিনশট মেরে আপনারা এই ইউটিউব সার্চ টার্ম এর নিচে যে কিওয়ার্ডগুলো শো করবে সেই কিওয়ার্ডগুলোকে এডিট করে কপি করে আপনার ভিডিও ট্যাগে বসিয়ে দেবেন। বসানোর পরে দেখবেন বন্ধুরা 24 ঘন্টা পর আপনার ভাগ্য খুলে যাবে। যদি আপনার কন্টেন্ট ভালো হয় তাহলে নিশ্চিন্তে আপনি থাকুন, আপনার ভিডিও ভাইরাল হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ এই ট্রিকটা ফলো করেই কিন্তু আমার সাজেস্টেড ভিডিওর থেকেই কিন্তু ভিউজটা আমি পাচ্ছি বন্ধুরা। 2 মিলিয়ন প্লাস কিন্তু আমি ভিউজ পেয়েছি এই ভিডিওর মাধ্যমে, এবং সাবস্ক্রাইবার্স কিন্তু পেয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা 12,200 কিন্তু সাবস্ক্রাইবার্স পেয়েছি এই একটা ভিডিওর মাধ্যমে। তো ভাই হাজার হাজার ভিডিও আপলোড করার কোনো দরকার নেই, যদি ভালো ভিডিও হয় দেখবেন একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার কপাল খুলে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।